নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ৮ই পৌষ ২৪শে ডিসেম্বর মঙ্গলবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ৮ই পৌষ ২৪শে ডিসেম্বর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাহু ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ৮ই পৌষ ২৪শে ডিসেম্বর মঙ্গলবার, সূর্যোদয় ৬টা ২১, সূর্যাস্ত ৪টে ৫৪, নবমী রাত্রি ৭টা ৩৭, হস্তা নক্ষত্র দিবা ১২টা ৪৩, শোভন যোগ রাত্রি ৯টা ৫৪, তৈতিলকরণ প্রাত ৬টা ৩৩ গতে গড়করণ, রাত্রি ৭টা ৩৭ গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ৮ই পৌষ ২৪শে ডিসেম্বর মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আর মিথুন ফাঁকা, কর্কটে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় কেতু আর চন্দ্র, চন্দ্র আজকে চিত্রা নক্ষত্রে, আর তুলায় ফাঁকা, বুধ অবস্থান করছে বৃশ্চিকে, রবি অবস্থান করছে ধনুতে, শুক্র অবস্থান করছে মকরে, শনি কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ ৮ই পৌষ ২৪শে ডিসেম্বর মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের কর্মক্ষেত্রে যেমন নতুন কর্মের আগমন ঘটবে, তেমনই আজকের দিনটা হৈ হৈ মজা করে কাটবে। একদিক দিয়ে তারা মা বা মাতৃস্থানীয় কারোর সঙ্গে ভ্রমণে যেতে পারবে। এছাড়াও মা বা মাতৃস্থানীয়দের যে দীর্ঘদিনের মানসিক কষ্ট থেকে তারা বেরিয়ে আসতে পারবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে ভালো আচরণ করবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সৌভাগ্য যোগ আজকের দিনে আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে বিদ্যা। বিদ্যাক্ষেত্রে আপনার সাফল্য সকলের চোখ ঠিকরে যাবে, সকলের কাছে আপনি সমানভাবে নিজেকে প্রমাণ করতে পারবেন আপনি যদি বৃশ্চিক রাশি হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সৌভাগ্য যোগ, আর্থিক জীবনে উন্নতি যোগ আছে।
এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতির মুখ দেখবেন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ অবশ্যই আছে এবং আপনার কর্মক্ষেত্রে নতুন কাজের একটা দিক অবশ্যই আছে। তবে আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে নতুন কর্মের আগমন ঘটবে। আপনার জীবনযাত্রার আমূল পরিবর্তন ঘটবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে যথেষ্ট চাপ আছে তা হচ্ছে আপনার নিজের মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকতেই হবে। তবে পিতার শরীর অনেকটাই ভালো থাকবে। আজকের দিনে আপনার জীবনে শুভ প্রেম আসতে পারে, তাই সেদিক দিয়ে আমি আগাম সুখবর জানালাম। এই প্রেম পবিত্র প্রেম, এ প্রেম আপনি গ্রহণ করতেই পারেন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। লটারি জেতার শুভ সংখ্যা 16378, 16378, 16378। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো ধরনের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সৌভাগ্য যোগ, আর্থিক জীবনে উন্নতির যোগ আছে। তবে আজকের দিনে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ষড়যন্ত্র করতে পারে। তাই বন্ধুস্থানীয় ব্যক্তিদের থেকে নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে চলার চেষ্টা করুন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে রাশির পঞ্চমে রাহুর অবস্থান। আপনার সন্তানের শরীর স্বাস্থ্য ভালো যাবে না, সন্তানের নানা ধরনের রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা আছে। তবে সন্তানের মেধার বিকাশ, বিদ্যায় উন্নতি যোগ আছে এবং কর্মক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্য লাভ পাবে আপনার সন্তান। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে একাধিক শত্রুতার কারণে ক্ষতি হতে পারে। তবে আপনি বিশেষভাবে আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের মাথায় জল দিন, যে কোনো শত্রু আপনার সঙ্গে তাকিয়ে উঠতে পারবে না। এছাড়া আজকের দিনে আপনি বজরংবলী হনুমানজির মন্দিরে পূজা দিন, বজরংবলী মেটে সিঁদুর কপালে লাগান, হাতের দুটো চেটোতে লাগান এবং রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি, এই মন্ত্র জপ করুন। এতে কোনো শত্রু আপনার কিচ্ছু করতে পারবে না। বৃশ্চিক রাশি আজকের দিনে শত্রুতা প্রবল। মঙ্গলবার মঙ্গল নিচস্থ, তাই সেদিক দিয়ে সতর্ক করুন। এমনকি আপনার কোনো নিকট আত্মীয়, আপনার ভাতা ভগিনীরাও আপনার সঙ্গে শত্রুতামূলক সম্পর্ক করতে পারে, যা খুবই দুঃখজনক, তাও হতেও পারে। তাই সেদিক দিয়েও আমি আপনাকে সজাগ থাকতে বললাম বৃশ্চিক রাশি। আর নিজের কোনো ধরনের পরিকল্পনার খবর কারোর সঙ্গে ফেস করবেন না, নিজের পরিকল্পনা নিজের মধ্যে রাখার চেষ্টা করবেন, এতে আপনার জীবনে কোনো ধরনের বিপদ ঘেঁষতেই পারবে না। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি যেদিক দিয়ে সবচেয়ে সুখবর পাবেন তা হচ্ছে আপনার পারিবারিক জীবন। আপনার পারিবারিক জীবনে একাধিক বন্ধুস্থান, একাধিক একাধিক শুভকর খবর আছে। পরিবারের মধ্যে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে বা আপনি কোথাও ভ্রমণে আজকের দিনে যেতেই পারেন, যা আপনার ক্ষেত্রে বিশেষ আনন্দদায়ক হবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের ধারা বজায় থাকবে, আর্থিক দিক দিয়ে উন্নতির যোগ বজায় থাকবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার দীর্ঘদিন বাদে শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের উন্নতি হবে, একে অপরের মধ্যে কোথাও ভ্রমণে যেতে পারবেন বা আপনার মন স্বামী স্ত্রীর মধ্যে মন দেওয়া নেওয়ার যে মন কষাকষি ছিল তা সম্পূর্ণ মিটে যাবে। আজকের দিনে আপনারা প্রেম ভালোবাসার গভীর থেকে গভীরতায় আরও বেশি মিশবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি অবশ্যই বজরংবলীর আরাধনা করবেন, হনুমান চল্লিশা জপ করবেন। আর আজকে